আপনার বাড়ির মধ্যে থেকে ঘুঘু পাখি গুলো ধরে নিবেন এসে যান, এখান থেকে ধরেন না।
না তো না,
নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো সকালেও অনেক কুয়াশা পড়ছে, এখনও আছে অনেক, একটু হালকা হয়েছে। এখন 10টা বেজে গেছে। তো কিছু আমাদের খাতে শাক হয়েছে, সুন্দর লেটা পেটা শাক হয়েছে। তো চলেন যাই দেখাই আপনাদের। শাকগুলো আসলে নিয়ে গেছে গা সবাই।
ও মা, নিয়ে যায় না।
হ্যাঁ। হ্যাঁ।
ফুরিয়ে হালাইছে।
সব তুলে নিয়ে গেছে গা।
হ্যাঁ।
তুলে গেছে গা।
হ্যাঁ।
তো চলেন যাই, আমি তো খেতে যাই না।
ওই দিদি আছে না, ওই দিদি।
হ্যাঁ।
একটা শাক নেই।
একটা শাক নেই। যদি গে পাইলে তো আমি তো না পারি নাই। নিজের সাথে শাক নিজে তুলা পারলাম না, খালি সবাই নিয়ে গেল।
একবার অল্প করে, একবার অল্প করে। অনেক সময় লাগবে খুঁজতে।
সামনে যাও। যাও যাও যাও। আমি তো ধরলে সারাইছি রে।
একটা হাত নেই, দেখছো?
শাক তো নেই, সব নিয়ে গেছে গা। ওইগুলো মাথাগুলো উঠে উঠে নিবেন নিয়ে তা নেই না। আচ্ছা, তো রাও কি তুলবা দিলে। এইখানে যা দুই একটা তুলে নিয়ে।
শাকটা আর নিলে না করন যায় না তো। এই যে ডুগাগুলো কত বড় হয়েছিল, এই যে নিয়ে গেছে গা মাথা।
আবার আবার কই দেবে তো আবার রাগ,
এই যে এই যে এদের মাথা নিয়ে গেছে, ওই যে মাঝখানে গেছে।
আবার কই দেবে তো আবার।
পারাইও না, ধনে গুলো পারাইও না।
তুই না না এই যে গেন্দে খালি খালি না হেন্দে পা দিতাছে। আলুগুলো বড়াই গেছে আলু গাছ করে, তাই না?
তো বাসে তো বেঁচে থাকলে কোথাও মিলে মিলিয়ে দেও।
আমার হচ্ছে ওই যে হচ্ছে
হুসে হুসে কি বাতাস বাবা রে।
আমার টুপি নেই তো, সে
তুমি দেয়া নিয়ে নেই কে? তুমি তো আছি, ইটারটা দাও না, খুলে দিছি বান্নাইয়ে। ওর মায়ের ফসল আমি তো পারিনি, কি করবো?
তো আমার বাপের ফসল
হ্যাঁ, তো তোমার বাপে তুলে
তুমি পারো না কিছু না,
না, আমি তো পারিনি।
কিন্তু আলু বানাতে পারো।
আলু বোনা পারি, পেঁয়াজ বোনা পারি,
বাতাস কি ভালো লাগে আমার বাতাস। সব কিছু খালি গরমের পানি। তুমি লেখা বেরো মনে চাইতেছে
মূলা ব্যক্তি বুঝে
গনে নেই এই যে এতগুনে।
ইতি হয়েছে।
আমরা তো শাক খাও, আমরা তো শাক খাই না।
দুইজনের খাওয়া, দুইজনের খাওয়া,
তিনজন,
তিনজন কোনে পূজা,
পূজা, তারপর দিদি, আমি, তুমি,
তাহলে তিনজন হলো নাকি?
চারজন।
হ্যাঁ। তুমি কি শাক খাও?
না বললো তো শাক খায় না।
শাকটা মাছ দিয়ে রান্না করলে যে মজা লাগবে।
তাহলে আজকে মাছ জানান তো।
আজকে তো মাছ দিয়ে রান্না করবো। বুঝছি, দুইটা আলু,
আলু আলু পাতা নাকি আলু?
আলু পাতা জানো না।
তো মনে হয় সকাল শাক টাক তুলে নিলাম, আর আজকে লাউ দিয়ে রান্না করুম। এই যে লাউটা কুচি একবার ছোট লাউটা। ভাত ঘুরগন নইছে, খোসাটা ভেজে দিবে না, খোসাটা কিন্তু মজা। ঝুমুরি নিয়ে এখন সময়। নেই দিয়ে শুকত খেয়ে মন চাইছে একদিন। কালকে টুকু তো রান্না। একটু মাছ রয়েছে না, ছোট মাছ।
সবজি কাটা হয়ে গেছে আর ভাত হয়ে গেছে। লাউ দিয়ে রান্না করবো আর টাকি মাছ দিয়ে, আর টাকি মাছ দিয়ে শাক দিয়ে পিঠালু করবো। জিরে দিয়ে কি ভেজে নিয়েছি, শুকনো জিরে, শুকনো কড়াইতে। সম্বারটা দিয়ে দিলাম একবারে। ওটা খুলে তাড়াতাড়ি যা বাবা, যা, আমি ডাক পারলাম না তো শুনবি না। কোক গে, কোক গে, কোক গে। যাও, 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 আহো, আহো, কি বলে আমি দিয়ে দিই। সরষে খেতে গেলে এমনি হয় নাকি? এই যে।
দূরে দূরে ছিলাম।
দেখছো। ও তো শোনি দাও গা, যাও, একই হইল, যাও।
ওই যে, জোড়া দে।
ভালো বুঝে দেয়া দে দিছে না?
নমস্কার।
স্যান্ডেল কম দিয়ে
অনেক।
লাউটা কচি তো, মজে গেছে। সিদ্ধ হয়ে গেছে গা লাউ। কালি গরম ভাত দিয়ে একবারে। হ্যাঁ। হয়ে গেছে, হ্যাঁ? তো একটু জিরা বেটে দিলাম।
শাকটা রান্না করুন। তো এই ছোট ছোট টাকি মাছ দেয় লেটা পেটা শাক আর বেতা শাক আনছি, ওগুলো দিয়ে পিঠাল বানাবো। শাক। চালের গুঁড়া নিছি, আমি দিয়ে দিব। কিছু হলুদ দিচ্ছি, মরিচ দিচ্ছি, দিয়ে দিই। আমি আদা বেটে দিয়ে নামাবো। এই যে আদা। কত সুন্দর হয়েছে, খাইতেও সেই স্বাদ। আমাদের রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু। তো আসেন আপনারা শীতের দিনে গরম গরম ভাত। কথা মনে আগে খাইছে, খাওয়া দাওয়া শেষ কথা।
একটু লবণ কম হয়েছে না? তো বন্ধুরা, আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।